ক্যাটায়ন শনাক্তকরণের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যালুমিনিয়াম 3+ আয়নকে শনাক্ত করে ফেলতে হয়। তো অ্যালুমিনিয়াম আয়ন কোথায় পাওয়া যায়? উত্তর হচ্ছে অ্যালুমিনিয়ামের লবণে পাওয়া যায়। তো এইটাকে শনাক্ত করার জন্য যেই জিনিসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা, তোমাদের পরিচিত সবচেয়ে বহুল আলোচিত ক্ষার। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম হাইড্রক্সাইড যদি বিক্রিয়া করে, সে একটা সাদা রঙের অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের অধক্ষেপ বা প্রেসিপিটেশন তৈরি করে। মজার ব্যাপার কি জানো, এই যে সাদা অধক্ষেপটা আছে না, চাইলে এটাকে না ছুমন্তর ছু বলে ভ্যানিশ করে দেওয়া যায়। সেটা কিভাবে হয়? সেখানে এক্সট্রা যদি সোডিয়াম হাইড্রক্সাইড তুমি অ্যাড করো, তো এই সোডিয়াম হাইড্রক্সাইড দিলে এই অধক্ষেপটা এবং সোডিয়াম হাইড্রক্সাইড আরেকবার বিক্রিয়া করবে, করে সে NaAlO2 এর একটা দ্রবণীয় লবণ তৈরি করে। দ্রবণীয় লবণ মানে কি? টেস্ট টিউবটা দেখতে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক এইখানে রাখা টেস্ট টিউবের দ্রবণের মতন ক্লিন অ্যান্ড ক্লিয়ার দেখা যাবে। মজার ব্যাপার হচ্ছে চাইলে তুমি আবারও সেই সাদা অধক্ষেপটা ফেরত আনতে পারো। তার জন্য এই ক্লিয়ার লবণটার সাথে অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়া ঘটাতে হবে। অ্যামোনিয়াম ক্লোরাইড যদি তুমি সেখানে দাও, তারা বিক্রিয়া করে আবার অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের সাদা অধক্ষেপ তৈরি করবে। তাহলে তিন রকম ঘটনা ঘটবে। প্রথম সোডিয়াম হাইড্রক্সাইড দেওয়ার পরে জিনিসটা সাদা হয়ে যাবে, তাহলে প্রথমে আমরা দেখব জিনিসটা সাদা হয়ে যাবে। দ্বিতীয়বার সোডিয়াম হাইড্রক্সাইড দিলে জিনিসটা আবার ক্লিন হয়ে যাবে এবং তিন নম্বর বার অ্যামোনিয়াম ক্লোরাইড দিলে জিনিসটা পুনরায় সাদা হয়ে যাবে। তাহলে তিনটে স্টেপ, সাদা, পরিষ্কার এবং সাদা, এই তিন স্টেপের মাধ্যমে আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের দ্বারা অ্যালুমিনিয়াম আয়নকে শনাক্ত করে ফেলতে পারি। তাহলে আর দেরি কি, চলো এখনই আমরা এই টেস্ট টিউবগুলো নিয়ে নেমে পড়ি এবং বিক্রিয়াগুলো হাতে কলমে একবার করে দেখে নিই। দেখা যাচ্ছে এই সাদা কাগজের উপরে অ্যালুমিনিয়ামের একটা লবণ রাখা আছে। এই লবণটাকে যখন তুমি পানিতে মিশাবে তো এইরকম একটা clean and clear crystal solution তৈরি হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ এটার ভিতরে অ্যালুমিনিয়াম ক্লোরাইড রয়েছে। তো এখন কি করব, এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মধ্যে আমরা আমাদের সেই আলোচনা অনুসারে সোডিয়াম হাইড্রক্সাইড মেশাবো। এই বোতলে সোডিয়াম হাইড্রক্সাইড রাখা, সেই পরিচিত ড্রপার নিয়ে নিলাম। ড্রপারটা থেকে চাপ দিয়ে বাতাস বের করে ড্রপারটাকে আমরা সোডিয়াম হাইড্রক্সাইডের বয়মের মধ্যে ঢুকিয়ে দিয়ে কিছুটা সোডিয়াম হাইড্রক্সাইড বাইরে বের করে নিয়ে আসলাম। এইবার আমরা এই টেস্ট টিউবের যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড দ্রবণ রয়েছে তার মধ্যে ফোঁটায় ফোঁটায় দ্রবণটি ঢালবো এবং তোমরা লক্ষ্য করো এক ধরনের সাদা অধক্ষেপ তৈরি হচ্ছে। তোমরা দেখছো আমি যতই সোডিয়াম হাইড্রক্সাইড দিচ্ছি সে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়া করছে এবং সাদা অধক্ষেপ তৈরি করছে। এক পর্যায়ে কিন্তু দ্রবণটা সাদা থাকবে না। দেখতে পাচ্ছ আমি যখন অনেক সোডিয়াম হাইড্রক্সাইড দিয়ে দিলাম তখন কি হচ্ছে, আমি অনেক সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়াতে সেই সাদা অধক্ষেপটা আবার ভ্যানিশ হয়ে গেল। আমি তোমাদেরকে যে ম্যাজিক দেখানোর কথা বলেছিলাম সেটা কিন্তু হয়ে গেল। তাহলে দুইটা স্টেপ শেষ। আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দেওয়ার পর প্রথমে সাদা হলো, তারপর সেটা আবার ভ্যানিশ হয়ে গেল। এইবার আসো আমরা আমাদের 3 নম্বর কাজটা করা শুরু করে ফেলি। সেই 3 নম্বর কাজটা করার জন্য আমাদেরকে নিতে হবে কোন দ্রবণ? এই অ্যামোনিয়াম ক্লোরাইডের দ্রবণ। তো আসো অ্যামোনিয়াম ক্লোরাইডের দ্রবণ আমরা এখান থেকে কিছুটা তুলে নিই এবং বলিয়ে রাখি, এই অ্যামোনিয়াম ক্লোরাইডটা দেওয়ার সাথে সাথে এই দ্রবণটা পুনরায় সাদা হয়ে যাবে। তাহলে আসো আমরা এখানে কিছুটা বিসমিল্লাহ বলে অ্যামোনিয়াম ক্লোরাইড দিয়ে দিই এবং তোমরা আস্তে আস্তে দেখতে পারবে এইখানে একটা সাদা অধক্ষেপ তৈরি হচ্ছে। ওকে, সো এর মাধ্যমে তোমরা দেখলাম জাদুর 3 নম্বর স্টেপও কমপ্লিট হয়ে গেল, অ্যালুমিনিয়াম ট্রাইক্লোরাইডের সনাক্তকরণ সম্পন্ন হলো। তাহলে একবার সে সাদা হলো, দ্বিতীয়বার সে ক্লিয়ার হয়ে গেল, তৃতীয়বার সে আবার সাদা হলো। 3 স্টেপে 1 2 3 করে শনাক্ত হয়ে গেল অ্যালুমিনিয়ামের ট্রাইক্লোরাইড।